আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। প্রথমেই আপনাদেরকে একটা কথা বলবো যে না জেনে কোনো মন্তব্য করবেন না এবং না বুঝে কোনো কমেন্ট করবেন না। আপনাকে বাধ্য করব না যে বাইকটা আপনি নেন, তাহলে আপনার কাম নাই, মানে কাজ নেই, শুধু বসে বসে মোবাইল টিপবেন আর বাজে বাজে কমেন্ট করবেন যেটা সম্পর্কে আপনার ধারণাই নাই। ওয়ান থার্টি ফাইভের বিষয়টা আমি তুলে ধরি। ওয়ান থার্টি ফাইভ বাইকগুলো আমরা এক লাখ আশি, সত্তর, পঁচানব্বই সবসময় বিক্রি করে আসতেছি, দেড় লক্ষ বিক্রি করতেছি। যাদের কোনো ধারণাই নাই গাড়ি সম্পর্কে বাজে বাজে কমেন্ট করেন। আপনাদের কি কাম কাজ নেই? কমেন্ট কেন করেন? আপনাকে কোনো এই বাইকটির ব্যাপারে যে আমি বলে দিলাম, এই বাইকটিকে আপনাকে বাধ্য করতেছি যে আপনি নেন। আরে যারা বুঝবে তারা তো নিতেইছে। কোনো থার্টি ফাইভ আমার কাছে আছে, একটা বাদ দিয়ে একটা বাইক আছে আমার কাছে, সবগুলো বিক্রি হয়ে গেছে। তো এই বাইকটি SUZUKI VANVAN, এর লুকিং গ্লাস থেকে নিয়ে টায়ার এবং যা যা দেখতেছেন সব কিছুই জাপান অরিজিনাল, কোনো কিছুই চেঞ্জ করা হয়নি। যদি একটা পাঁচপাতি চেঞ্জ করা প্রমাণ করতে পারেন তাহলে আপনাকে এই বাইক নিতে হবে না। আসা যাওয়ার ভাড়া যদি কুরিয়ার করে নেন, সে কুরিয়ার সার্ভিসের ভাড়াও আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। বাইকটি দেখা যাক কেমন আছে। সর্বপ্রথম সামনে টায়ারটা দেখেন, সামনে টায়ার অরিজিনাল, পিছনের টায়ারটাও অরিজিনাল এবং সামনে টায়ার এখনকার যে বাইকগুলো আছে দেখেন, এই যে এই বাইকটি Apache R T R S connect four B, এই টায়ার পিছনের টায়ারটা তুলনামূলক অনেক মোটা। পিছনের টায়ার এর চেয়ে পিছনের টায়ারের চেয়ে এই এনার এই বাইকটির সামনে টায়ারটা তার চেয়ে আরো বেশি মোটা দেখেন। তাহলে দাম হবে না? অবশ্যই অরিজিনাল, টায়ারের বিট পর্যন্ত অরিজিনাল আছে। এই জিনিস এই বাইকটির রিংগুলো একটু দেখেন তো, দেখেন তো রিংয়ে একটা খুদ আছে বা মরিচে ধরছে, এই যে জাপান আছে। হাইড্রোলিকের ডিস্কটা দেখেন, পুরা সকাপটা দেখেন, শো লাইট সহ একদম নিখুঁত। মাডগার্ডটা দেখেন, নিচ থেকে নিয়ে সামনে অংশ পর্যন্ত নিখুঁত। এই সাইডের রিংগুলো দেখেন সকাপ সহ। সিগন্যাল লাইট চারটাই জাপান, দেখতে পাচ্ছেন চারটাই জাপান, হেডলাইট গ্লাসটা সহ, হ্যান্ডেল চাপা সুইচ সবকিছুই ফুল ফ্রেশ। টাঙ্কির দিকে তাকান, এই টাঙ্কিটা খুলে দে তো।
দেখেন টাঙ্কির ভিতরটা দেখেন, এত চকচকা, মনে হচ্ছে শোরুম থেকে এই মাত্রই বের করেছে। দেখেন কি চকচকা, এবং ফুল টাঙ্কি অয়েল আছে। দেখেন এই যে টাঙ্কির তেলও আছে অনেক, এই যে স্টিকার অরিজিনাল। হ্যাঁ, তো পুরা টাঙ্কি আমি দেখানোর চেষ্টা করতেছি এখন। নিখুঁত না, একদম নিখুঁত। ইঞ্জিনটা দেখেন, এই বাইকটির ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলা দরকার নাই, ঠিক আছে? কোনো কথা বলবো না ইঞ্জিন সম্পর্কে। যদি কেউ মন্তব্য করেন ইঞ্জিনটা মনে হয় কেমন হবে, এই মন্তব্য করাটাও ভুল হবে, মন্তব্য করাটাও ভুল হবে। সাইড কভারটা দেখেন, van van Suzuki van van. যারা এই বাইকটি মর্ম বুঝবেন তারাই কিন্তু গাড়িটা নেবেন, তাছাড়া নেবে না কেউ। সিটটাও ফ্রেশ আছে, পিছনে কেরিয়ার, সিগন্যাল লাইট Japan, back লাইটও জাপান এবং চকচকা ঝকঝকা। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটি বগুড়া ল, বগুড়া হ, বগুড়া হ আঠারো একান্ন বারো, আঠারো একান্ন বারো। ফার্স্ট পার্টির বাইক, ডিজিটাল স্মার্ট কার্ড, সব কিছুই অল ওকে আছে। ব্যাক লাইটে দেখেন। ও আর একটা কথা বলতে ভুলে গেছি, এই বাইকটি যদি মালিকানা চেঞ্জ করতে চান একদিনের মধ্যেই সম্ভব। একদিন মানে আসবেন, শুধু বলবেন যে আমি গাড়ি কনফার্ম বায়না করতেছি, বা দশ হাজার বিশ হাজারটা যাই বায়না করেন, করে তারপরে রওনা দিবেন। আমরা এখান থেকে মালিকানা চেঞ্জের সমস্ত কার্যক্রম ওকে করে রাখবো, আপনি আসবেন খালি স্বাক্ষর করে দেবেন, বাস হয়ে যাবে। কারণ এই মূল মালিক আমাদের বগুড়াতেই, কোনো সমস্যা নেই নাম চেঞ্জ করতে। সিগন্যাল লাইট চারটে কিন্তু জাপান। পেছনের টায়ারটা দেখেন, সামনের টায়ারটা যেমন মোটা তার চেয়ে বেশি মোটা পেছনের টায়ারটা দেখেন। প্রাইভেট কারের টায়ার, প্রাইভেট কারের এই বাইকটির টায়ারটা হচ্ছে পেছনে প্রাইভেট কারের মতো। পিছনের রিংটাও দেখাবো, যেহেতু সব কিছুই দেখাই দিছি, এগুলোও দেখাবো আপনাদেরকে। সাইলেন্সারটা দেখেন, সাইড কভারটাও দেখেন, এই সাইডের ইঞ্জিন, ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই। টাঙ্কিটাও দেখেন একদম নিখুঁত টাঙ্কি। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই একদম নিখুঁত।